ফাত্রু তুরু বেকুনরে এ পর্বর ভিডিও বোধ আমি আলাদা ডাটা ট্রান্সমিশন পদ্ধতির যে আলোচনা করা এই আগ ভিডিও বোধ সে ভিডিও বোর্ড সৃজনশীল প্রশ্ন নিলেও আলোচনা করিব। তে বেগ ফুললে জ্ঞানমূলক প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন দলতে এই পর্যন্ত ইচ্ছে দে, যেমন তুমি দেখর শুধু ডেটা ট্রান্সমিশন মেথড কি তার সংজ্ঞা নিচ্ছে দিয়া, যেহেতু আমার টপিক হলো ডেটা ট্রান্সমিশন মেথড মেথড। এরপরে ইচ্ছে হলো সিনক্রোনাস ট্রান্সমিশন কি, সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আইসোক্রোনাস ব্যাক দ ফুজ্য আলোচনা করছ পারিবা। অনুধাবনমূলকত ইচ্ছে, অনুধাবনমূলকত ইচ্ছে দে মোবাইল নেটওয়ার্কে সিনক্রোনাস পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সিনক্রোনাস পদ্ধতি আন ব্যাপকভাবে ব্যবহৃত হয় দিয়ে মোবাইলত, নহলে হাবা হাবা ইয়েও যাই দিয়া সিনক্রোনাস পদ্ধতি। তার মানে মোবাইল নেটওয়ার্কত সিনক্রোনাস পদ্ধতি ব্যবহার হয় মনে হয় মোবাইল নেটওয়ার্কত তুমি ফারিবা ইয়ান ফুরিলি, কারণ সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস দলে দলে ফুজে আমি এর আগে। আচ্ছা, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনে সময় বেশি লাগে কেন? অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনে সময় বেশি লাগার কারণ বুঝিয়ে লেখা শিখে নিয়ে পারে তুমি হরব শিখতে ক্যারেক্টার আকারে বানা আত্মবিদ একবারে যে পারে সামনে নিয়ে ব্যাক আমি আলোচনা করছি আইসিয়ান, যারা ভিডিও বসে বা তারা অবশ্য বুঝিবা, অনেকে হয়তো এই ভিডিও বসে ভুল বুঝিবা তুমি অতিথি ডিটেলস না, কারণ মুই সাম এর আগে ভিডিও এমন উড়ি আলোচনা করছি যে সিনি হর বেলা তো অলরেডি হর সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস মুখ গাণিতিকভাবে প্রমাণ করে দেখিও উবানোর দক্ষতা বেদ, সিনক্রোনাস চানোর দক্ষতা বেদ, অ্যাসিনক্রোনাস চানোর দক্ষতা হম, অ্যাসিনক্রোনাস চান শিখতে হলে সময় বেশ লাগে ডাটা ফাটাতে। ডেটা ট্রান্সমিশনে সিনক্রোনাস সুবিধাজনক, অবশ্যই সুবিধাজনক, ব্লক আকারে হয়, এরর হম হয় এবং হলদে স্পিড পাওয়া যায় সিনক্রোনাসত এক সময় দক্ষতা বেদ। সিনক্রোনাস অ্যাসিনক্রোনাসের মধ্যে কোনটি বেশি সুবিধাজনক? অবশ্যই সিনক্রোনাস। সিনক্রোনাস ট্রান্সমিশন ব্যয়বহুল কেন? কারণ দেশত প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, যারা সূর্য ইয়ানি পারিবা ব্যয়বহুল আলাদা প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, জিয়ান আলাদা অ্যাসিনক্রোনাস বা আইসোক্রোনাসের ক্ষেত্রে প্রয়োজন নয়। আচ্ছা, সৃজনশীল মানে গ ঘ গ এবং ঘ কি কি ইচ্ছে ইয়ত উদ্দীপক দিয়ে আগে আমি উদ্দীপক কান কিনে নপড়র বেগ আগে ফুললের প্রশ্ন হিদিক কিনে যে দেয়া উদ্দীপকে উল্লিখিত ট্রান্সমিশন মেথড দুইটির মধ্যে কোনটির দক্ষতা বেশি গাণিতিকভাবে প্রমাণ করো। তো গাণিতিকভাবে প্রমাণ করি পারে দেয় আলাদা আইসো অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস দিয়া, আইসোক্রোনাস এবার হওয়ার সুযোগ নেই, সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস এর দিয়ানরে বুঝাই দিয়ে সব সময় গাণিতিকভাবে প্রমাণ করো, তুলনা করো, বুঝালে এসে উদাহরণ রায়বা। ইদু উদ্দীপকত যে দিয়া তো সাত ন হুজে বা দেখার পাবে তো তারপরে মু পড়ি দেয়া উদ্দীপকত ইয়াত তাহলে দেয় আইসিটি শিক্ষক ক্লাসে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ডেটা ট্রান্সমিশনে ক্যারেক্টার বাই ক্যারেক্টার হবো, অ্যাসিনক্রোনাস এসি হলো ট্রান্সমিশন শেখারতে মনির আইসিটি স্যারের কাছে ব্লক আকারে সমান বিরতিতে নির্দিষ্ট সময় পর পর, মানে হারে বুঝার তো বুঝি পারছো, ব্লক আকারে সিনক্রোনাস চ্যানেলে বুঝার আর ক্যারেক্টার বাই ক্যারেক্টার অ্যাসিনক্রোনাস চ্যানেল বুঝাই দিই। ট্রান্সমিশন সম্পর্কে জানতে চাইলো, এই তুমি বুঝি যে কই তাহলে অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস মুই এর আগে ভিডিও যে ইয়ান দেখিও যে যে কোনো একখান নির্দিষ্ট পরিমাণ ডেটা হিসাব ঘুরিবা দেয়, যেমন বলে দশ কিলোবাইট ডাটা ফাদা দেয়, সিনক্রোনাসত দক্ষতা হদক অ্যাসিনক্রোনাসত দক্ষতা হদক দিয়ান তুলনা করে দিলে হব। সিসিয়ত দিব মধ্যে আলাদা সিনক্রোনাসের দক্ষতা বেশ হয় ninety five point two four আৰু তার যদি সেভেন্টি টু পয়েন্ট বা সেভেন্টি থ্রি পয়েন্ট। যশোর বোধ দিচ্ছে আলাদা উদ্দীপকে ট্রান্সমিশন পদ্ধতি দুটির মধ্যে কোনটির দক্ষতা বেশি? হারে বুঝার দুটির মধ্যেও যে হতে সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস এখন একেবারে ইজি জিনিস চলে, আইসোক্রোনাসও বাড়ানোর সুযোগ নেই, সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাসের মধ্যে হবে। এই যে উদ্দীপকান সহিয় ডেটা কমিশনে একটি পদ্ধতিতে data character by character transmit হয়, অপর একটিতে ব্লক আকারে ট্রান্সমিট হয়। হরবে জিয়ে গই পারিবা। সেম প্রশ্ন। তা কুমিল্লা ইয়ে দিচ্ছে হি হচ্ছে আলাদা উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটোর তুলনামূলক বিশ্লেষণ করো। পদ্ধতি দুটোর হি হর ফুললে আলাদা স্টার্ট ও স্টপ বিট প্যাকেট আকারে ট্রান্সমিট হয়, তার মানে স্টার্ট স্টপ বিট হুদু হয় দি, স্টার্ট স্টপ বিট হুদু হয় অ্যাসিনক্রোনাসত, আর উবদলাদে হেডার টেইলার তাই দি হুদু সিনক্রোনাসত। স্টার্ট স্টপ বিট মানে বুঝছো তুমি অ্যাসিনক্রোনাস। আর হলো অপর একটি পদ্ধতিতে ডেটা ফ্রেমের সাথে হেডার ও টেইলার এসে হেডার ও টেইলার এই সেন দূরি ফারিলে হরবা যায় উদ্দীপকান গমেও পড়ানো পরে আয় বুঝি পারো তুমিও পরীক্ষা তত বছর দলে দলে পড়িবা, তারপর ভুল নয় পারা। এই তুলনামূলক বিশ্লেষণ দিয়া নবী দিলে জাস্ট তুলনা ইয়ান আলাদা গাণিতিকভাবে নহয়, যেহেতু গাণিতিকভাবে নহয় তুই বানা তুলনা করে দিবে দে যে হিকিং গুড়ি হয় নির্দিষ্ট সময় পর পর প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, উবত প্রয়োজন নয়। ওই যে তোমার এক ইয়ে দিয়ং এই এটার যে যে ডেটা ট্রান্সমিশন মেথডত যে তুলনামূলক সিনক্রোনাস সিনক্রোনাসের যে কান টেবল পার্থক্য এই নরে তুলনা বুঝাই দিব, তুমি জাস্ট আলাদা প্যারাগ্রাফ আকারে লিখে দিবা দেয়া। এই ঠিক আছে, তোমারে এখন দূরি ধৈর্য ধরে যে মই যে আলোচনা করো ধৈর্য ধরিতে পারতে তোমারে পাত্র তুরু ডাঙর ধন্যবাদ জানাঙর। পরবর্তী ভিডিও বোধ তোমার দেখা হবো। পরবর্তী ভিডিও বোধ ডেটা ট্রান্সমিশন মোড নিয়ে আলোচনা করিব আমি, সেবিও গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সে তোমার দেখা হবো।